ভেবেছিলাম আজকে কোনো রকমভাবে ভিডিও আর করব না, কিন্তু ভীষণ আর্জেন্ট ভিডিও। সেটা হচ্ছে হুল ব্যাক করেছে আবার ইউটিউব জগতে। হুলের নাকি বড় স্ক্রিনে নিজেকে দেখার ভীষণ স্বপ্ন, এইসব ছোট স্ক্রিনে সে ব্যাক করবে না। তো যাই হোক, যথারীতি ব্যাক করেছে। আর এমন দিনেই ব্যাক করলো যেদিনকে ম্যান্ডি তার দুটো কি বলবো দালালকে, হ্যাঁ হারিয়াও দালালি অবশ্যই করেছে এবং সাথে গুথোপা, তো দুই দালালের মুখোশ খুললো। আর সেদিনই হুল ব্যাক করলো ইউটিউব জগতে। আর আগামীকাল হচ্ছে ম্যান্ডির মিট আপ, ঠিক আছে? সেই দিনই ম্যান্ডির নিজের ইমেজটাকে সুন্দর করলো, করার অ্যাটলিস্ট চেষ্টা করলো, আর সেদিনই হুল ব্যাক করলো। তো ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলি। বর্ণালী দি আমাকে কমেন্ট করেছে, দেখলাম গুথোপা নাকি বলেছে, গুথোপাকে একজন কমেন্ট করেছে যে তুমি গোয়েন্দাগিন্নিকে চেনো? তো বলছে না, চিনি না। তো গুথোপা তুই আমাকে চিনিস না বুঝি? আচ্ছা, তা সেই দিন যেদিন তুই ম্যান্ডিকে ফোন করেছিলিস যে তোর নামে কেস করেছে কিনা, সেই দিন তোর কমেন্টস বক্সে একজন বলেছে যে খুব সম্ভব গোয়েন্দাগিন্নির নামেই কেস হয়েছে, তুই সেখানে লাভ রিয়াক্ট দিয়েছিলিস এবং এগ্রি করেছিলিস, ঠিক আছে? সেই সময় তুই নাকি আমাকে চিনিস না, তুই তাহলে তোর ব্যাড কমেন্টে তোর লাভ রিয়াক্ট this না? তোকে কত এক্সপোজ করব। তুই ফারিয়ে ফারিয়ে বলেছিলিস না সেদিন ফ্ল্যাটে হুল ছিল না, আবার আজকে বললি যে হুল সেখানে ছিল, কচুরি নিয়ে এসেছে, এবং গুথোপা সেখানে বলেছে ঠিক আছে আমি পজিটিভ ভিডিও যখন করব আমার সাথে সাথে যারা আমার সহ মানে 5-8টা ক্রিয়েটর আছে তারাও তোর নামে পজিটিভ ভিডিও করবে। তখন ম্যান্ডি বলেছিল ঠিক আছে, তার মানে হচ্ছে হুলকে বললো যে এর জন্যই তো ওকে নিয়ে এসেছি যাতে খেলা জমে। তোমরা অনেকে কমেন্ট করেছো যে কই এটা তুমি তো বলেছিলে নাটক, ম্যান্ডির বিষয়টা নাটক, তো রিয়েল কি করে, রিয়েলই তো ম্যান্ডি আজকে বললো তো রিয়েল, তো সে নামটা বললো না কেন, হুলের নামটা বললো না কেন ম্যান্ডি? আর একটা কথা, স্যান্ডির খুব রাগ গুথোপার উপরে আর হারিয়ার উপরে, কারণ ওরা সাথ দিয়েছিল, অথচ যে আসল অপরাধী, যে এই বিষয়ের হচ্ছে মহারানী, তার উপরে কোনো রাগ নেই, তাকে সাদরে আমন্ত্রণ করে ঘরে রেখেছে, ঠিক আছে, তার উপরে তার কোনো অভিযোগ নেই, অথচ যারা সাথ দিয়েছে তাদের উপরে স্যান্ডির খুব রাগ, খুব রাগ।
আমরা সবাই বোকা পাঠাপাঠি নই রে ম্যান্ডি স্যান্ডি, বোকা পাঠাপাঠি নয়। তবে হ্যাঁ, ম্যান্ডি আজ সকালে যে ভিডিওটা করেছে সেখানে সজোরে সব কথাগুলো বলেছে বলে বেশ ভালো লেগেছিল। হ্যাঁ, কারণ গুথোপার আসল চরিত্রটা সবার সামনে উঠে এসেছে। আর হারিয়া বড় ফাড়িয়ে ফাড়িয়ে কথা বলছিস যে তুই তো সেই সময় যে সময় ম্যান্ডি তোর সাথে ছিল সেই সময় তুই কম চ্যাটাং বুলি দিসনি, কম তো দিসনি চ্যাটাং বুলি। আজ তোর যেটুকু ইনকাম করেছিস সেটা সত্যিই ম্যান্ডির জন্যে, সেটা ম্যান্ডি এর জন্যে, এটা 100 বার স্বীকার করতে হবে। আমার কেন জানি মনে হচ্ছে যে ম্যান্ডির কাছে এখন সেই লেভেলের কন্টেন্ট নেই, ঠিক আছে? বাবার শরীর খারাপ দেখে সেই ভিউজটা ও আনতে পারেনি, ঠিক আছে? খরচ তো অবশ্যই হয়েছে, খরচ হয়েছে বলে এই একটা কন্ট্রোভার্সি এই টাইপের ভিডিও দিয়েছে। স্যান্ডি আজকে যে ভিডিওটা দিয়েছে সেখানে দেখলাম রাত্রিবেলা ও রেস্টুরেন্টে গিয়ে মাটন দিয়ে ভাত খাচ্ছে। তো যার বাবার এরকম শরীর খারাপ, লিভার পুরোপুরি শেষ হয়ে গেছে, ওর বাবার আজকের ভিডিওটা দেখে সত্যিই কষ্টও লাগছিল। যাই হোক, উনি ভিডিও করবেন কি না তাও জানি না, তো যাই হোক ভীষণ কষ্টও লাগছিল। ওনার পুরনো ভিডিওগুলো দেখতে বলছে, তো হাইতোলা দাদুকে বলবো যে পুরনো ভিডিওগুলো দেখে কোনো লাভ নেই, তোমার মেয়ের যা আছে তাতে তোমার চিকিৎসা যা করার সেটা করতেই পারবে, ঠিক আছে? ওর থেকে কোনো নতুন চ্যানেলকে সাপোর্ট করলে কাজে দেবে। তোমার পুরনো ভিডিও দেখে কারোর কোনো মানে কি বলবো, তোমার পুরনো ভিডিও না দেখলে যে তোমার চিকিৎসা হবে না সেটা নয়, তোমার মেয়ের যা আছে তাতে তোমার চিকিৎসা করাতে পারবে। তো আমার যেন মনে হচ্ছে যে ভিউজ আপ করার জন্যে এই ম্যান্ডি এই খেলাটা খেললো, নাহলে এতদিন পর এই বিষয়গুলোকে টেনে আনলো, হুলো ব্যাক করলো, এদিকে আমাদের গুথোপারও ভিউজ আপ হলো, অন্যদিকে হারিয়ারও ভিউজ আপ হলো। তো এটা আমার যেন মনে হচ্ছে। আর এদিকে আমাদের হুল বলেছিল যে সব কিছু সামনে আনবে, তো যেগুলো সামনে আনবে আনুক না, কোনো সমস্যা নেই। কিন্তু আমার যেন মনে হচ্ছে গট আপ কেস চলছে, কারণ এতদিন পর নাম তুলে হ্যাঁ এই যে কথাগুলো বলেছিল, আর এইটুকু তোমরা প্রমাণ পেয়েছো যে গুথোপা সমস্তটাই মিথ্যে বলে ভিউজ ইনকাম করেছে, তাই তো? আর ম্যান্ডির মনে যদি অতই দুঃখ থাকতো তাহলে মাটন ভাত খেত না, মানে বাবাকে যেদিনকে বাড়ি নিয়ে আসলো, তার মানে সেটা হচ্ছে গতকালকের ভিডিও, আজকে যেটা দিয়েছে স্যান্ডি, তো মাটন ভাত খেত না, ঠিক আছে? বর বউ দুজনেই রেস্টুরেন্টে গিয়ে মাটন ভাত খেলো। আর একটা কথা হচ্ছে মিট আপ, ম্যান্ডি কমিউনিটি পোস্ট দিয়েছে মিট আপের জন্যে, একটা মানুষও বললো না যে আমি আসবো। তো দেখা যাক ম্যান্ডি মিট আপে সেই গেট সাজাই কিনা। আমি তো তোমাদেরকে বলেছিলাম গেট সাজানো, ও ইনভেস্ট করবে, ও প্রফিটটা খুব ভালো বোঝে, ইনভেস্ট করে কত প্রফিট তুলতে হবে সেটা খুব ভালো বোঝে। সেই জন্যে বাবার শরীর খারাপ দেখিয়ে যখন ভিউজটা আপ হলো না, তখন এই কন্ট্রোভার্সিটা ছুড়ে দিয়েছে। তুই হারিয়াকে বলছিলি না যে ডেলি ব্লগ দেখিয়ে তোল ভিডিওতে ভিউজ তোল, তো তোর ভিডিওতে কি ডেলি ব্লগ দেখিয়ে ভিউজ আপ হয়? তোর ভিডিওতে তো ভিউজ ডাউনে গেলেই সঙ্গে সঙ্গে কন্ট্রোভার্সি আর নোংরামনগুলো নিয়ে আসিস, আনিস তো। তো একটা কথা বলি, দেখা যাক কালকে ওই গেটটা সাজানো হচ্ছে কিনা, মানুষকে কি খেতে দেয় সেটাও দেখার বিষয়, তাই না? আর স্যান্ডি ভাই, যে পরকিয়া করলো, যে এত কিছু নোংরামো করলো তোদের কথা অনুযায়ী, তো তাকে নিয়ে কোনো সমস্যা নেই, সমস্যা হয়ে যাচ্ছে দুটো দালালকে নিয়ে। যখন যাকে ইউজ করার দরকার হয়েছে তখন তাকে ইউজ করেছে, করে এই নাটকের খেল খেলেছে, ঠিক আছে? এখন ভিউজ যেহেতু ডাউনে যাচ্ছে সেহেতু আবার দালালগুলোকে খুঁচিয়ে দিচ্ছে, ঠিক আছে? ম্যান্ডির ওইসব কিছু গায়ে লাগে না, দালালরা যতই বলুক, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো যতই বলুক, ম্যান্ডির কোনো কিছু গায়ে লাগে না, ঠিক আছে? আর ওর বাবাকে ওভাবে ভিডিও, পুরোনো ভিডিও না দেখলেও ওর বাবার চিকিৎসা হবে, ম্যান্ডি যা ইনকাম করেছে তাতে চিকিৎসা হবে। আর প্রমোশন ভিডিও, শুধুমাত্র প্রমোশন ভিডিওর জন্য নাকি ও হোয়াটসঅ্যাপটা অন রেখেছে। হ্যাঁ, টাকা তোর আছে, আমি তো অনেকবারই বলেছি টাকা তোর আছে, কিন্তু তোর কি সুখ আছে? নেই। শুধু ছুটেই বেড়াচ্ছিস ভিউজ আপ করার নেশায়। তো দেখি হুল আবার আমাদের সামনে কি নাটক নিয়ে আসে। ও নাকি ওর এই বিগত 11 মাসের জার্নিটা আমাদের সাথে শেয়ার করবে, তো দেখা যাক কি নিয়ে আসে, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। টাটা।